এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভার্সিটি জ্যাকেট, টোটালি শেরপা করা।
আচ্ছা, ফুল বডি শেরফা, ম্যাচিং করা শেরফা করা।
জি জি, এটা হচ্ছে একটা ডিজাইনের মধ্যে।
এই যে, হ্যাঁ, কট কাপড় খুব।
এগুলো ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্ল্যাক কালার সবার পছন্দের কিন্তু, এগুলো কিন্তু হেভি।
ওরে ভাই, শ্যাকেট
জি, এটা চেকের মধ্যে মোটা শেরপা, এগুলো হ্যাঁ একদম আনকমন।
খুবই চমৎকার। হ্যাঁ, খুবই চমৎকার দেখেন
জি জি, এটাও জ্যাকেট, তবে এটার সাথে টুপি আছে, ওটা কিন্তু টুপি নাই। আপনারা কোয়ালিটি চেক করে নেবেন।
একদম।
এই যে আরেকটা হচ্ছে দেখেন, এই যে কম দামে আপনার সোয়েট শার্ট, তাও ভেলভেট সোয়েট শার্ট, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র ওই যে বলছিলাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো একদম ধামাকা অফারে দিয়ে দিব।
আচ্ছা, ও সোয়েট শার্টের ভিতরে
এই যে লাইট কালারের মধ্যে যারা নেবেন, এগুলো দাঁড়ান কালারটা আগে দেখতে হবে।
লাইট কালার ভিতরে,
দেখেন এই ব্ল্যাক কালার দেখেন, এটা কিন্তু যে কেউ নেয়।
এই যে দেখ, চমৎকার চমৎকার কালার কম্বিনেশন।
তবে এগুলো দিয়ে দিচ্ছি একদম রিজনেবলে, প্রিমিয়াম বলে ভুল হবে, এগুলো লাক্সারি প্রোডাক্ট। সেলাই ফিনিশিং কোয়ালিটি সব দিক দিয়ে আপনি যাচাই করে নেবেন। এটা কিন্তু একদম ট্রেন্ড, সামনে কিন্তু ডিজাইন করা আছে।
আচ্ছা, ও ভাই, ডিজাইন করা আছে কটের ভিতরে, সব এবিসিডি যা আছে সবই দিয়ে দিছে,
এটা হচ্ছে ওই কট ফেব্রিক্সের মধ্যে hoodie, হ্যাঁ এবিসিডি যা আছে সব। এটা হচ্ছে স্মার্ট লেখা আছে, মানে তিনটা কালার। এই প্রোডাক্টগুলোতে ফিফটি পার্সেন্টেরও অনেক বেশি ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
কিছু বেগি কালেকশন আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ,
জগার্সের হিউজ কালেকশন আছে, হ্যাঁ হ্যাঁ দেখেন।
যারা জগার্স নিতে চায়।
আর এই প্রোডাক্টটা, এটার মধ্যে কয়েকটা কালার আছে, ফর্মালের মধ্যে ওই যে চেকের মধ্যে হবে, চেক আছে দেখেন।
দর্শক, আজকে কিন্তু চলে আসছি আমরা ডিসকাউন্টের গোপন আস্তানায়। যেহেতু অলরেডি শীত কিন্তু পড়ে গেছে, তো এই শীতের মধ্যে যারা ডিসকাউন্টে শীতের পোশাকগুলো নিতে চাচ্ছেন, বিশেষ করে varsity jacket, jacket, hoodie, sweatshirt সব ধরনের কালেকশন পাবেন একদমই রিজনেবল প্রাইসের ভিতরে। তো এই মুহূর্তে আছি আমরা বাপসাবে, আর বাপসাব থেকে কিন্তু আছে আমাদের বড় ভাই। কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুনলাম যে একদম ডিসকাউন্ট ভরপুর থাকতেছে আপনাদের শপে,
জি ভাই, আমাদের হচ্ছে দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ নতুন বছর উপলক্ষে আমরা দিচ্ছি up to fifty percent discount.
Fifty percent পর্যন্ত ডিসকাউন্ট।
Fifty percent পাবেন এবং কোনো কোনো প্রোডাক্টে আরও বেশি ডিসকাউন্ট থাকবে। যারা প্রোডাক্ট আমাদের শোরুমে এসে নিয়ে নিতে যাচ্ছে তাদের জন্য থাকবে আরও ডিসকাউন্ট।
এখানে কি কি মূলত পাওয়া যায় আপনাদের এই শপে?
আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, বিশেষ করে আপনার শীতের পোশাক, যেটার মধ্যে আমি যদি শুরুতে দেখাই, এটা জি ভার্সিটি জ্যাকেট, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভার্সিটি জ্যাকেট।
ভার্সিটি জ্যাকেট। আচ্ছা, কত চমৎকার। হ্যাঁ, এটার ভিতরের পার্টটা কি কেমন?
হ্যাঁ, ভিতরের পার্ট টোটালি কোনো আপনার টোটালি শেরপা করা, ফুল বডি শেরপা, এবং যেখানে মানুষ কিন্তু ফাঁকি দেয় ওই ফাঁকি দেওয়ার সুযোগ থাকছে না।
ফুল বডি শেরফা, অনেক মোটা, অনেক মোটা।
আপনি কিন্তু দেখেন যথেষ্ট মোটা,
আর এটা ফুল শীত কাভার করবে আমার যা মনে হয়।
হ্যাঁ ইজিলি। এবং এটা একটা কালার না, এটার মধ্যে অসংখ্য কালার পেয়ে যাবে।
সাইজগুলো কয়টা হবে আপনাদের?
এটা এটা থাকবে আপনার, এটা থাকবে এল আর এক্সেল, বাট এটা ফ্রি সাইজ।
ওকে,
এম আর এল, যারা যারা এম নিবে তারা এম এম আর এল নিতে পারবে, আর যারা এক্সেল নেবে তারা তাদের জন্য এক্সেল পারফেক্ট, মানে দুটা সাইজ।
আচ্ছা, তো ওকে, মানে এল এক্সেল হয়, বাট এম যারা পরে তারাও এটা পরতে পারবে, free size.
বাট এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত চেস্টে কাভার করে তারা। হ্যাঁ, এটা free size, free size.
Okay, then আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা। তবে এইবারের আসলে ভার্সিটি জ্যাকেটগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, দেখেন ভিতরে শেরফাটা, হুম, ম্যাচিং করা শেরফা করা।
জি, এটা এটাতে কিন্তু ম্যাচিং করা, দেখেন এই যে ম্যাচিং করা। জি জি, এটার মধ্যে আরও কালার থাকবে।
আচ্ছা, এই যে নেভি ব্লু আছে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ডিপ নেভি ব্লুর মধ্যে,
তো ভাই বাজারে কিন্তু এখন অনেক কোয়ালিটির এই ভার্সিটি জ্যাকেট পাওয়া যায়, আর আপনাদেরটা আসলে প্রাইসগুলো দিতেছেন কেমন করে?
রাইট। আমরা এগুলা চোদ্দোশো নব্বই করে সেল করছি আগেও, বাট ওই যে বললাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এজন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
বারোশো পঞ্চাশ টাকা এই ভার্সিটি জ্যাকেট,
জি জি, এটা এটা অবশ্যই বারোশো পঞ্চাশ টাকায় আপনি নিতে পারবেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ নিতে পারবে।
দেখেন সম্পূর্ণ অ্যাপ্লিক করা। আচ্ছা, সারা বাংলাদেশ নিতে পারবে চাইলে।
জি আচ্ছা,
ওকে, তো দেন কিন্তু আরো আছে দেখেন, চমৎকার চমৎকার ভার্সিটি জ্যাকেট কিন্তু আছে।
জি, এটা এটা হচ্ছে একটা ডিজাইনের মধ্যে, এগুলো ব্যাক সাইডটা দেখেন,
এই যে, হ্যাঁ ওকে, আর এটা কিন্তু ওই স্লিপে কাজ করা আছে, হ্যাঁ ফ্যাব্রিক্সের মধ্যে একটু ডিজাইন করা, খুব চমৎকার।
হ্যাঁ এটা একটু ডিজাইনের মধ্যে হবে, ট্রেন্ডের মধ্যে হবে। হ্যাঁ জি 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 হ্যাঁ জি, এগুলো সব বারোশো পঞ্চাশ।
এগুলো বারোশো পঞ্চাশ,
আজকে চোদ্দোশো নব্বই টাকার ভার্সিটি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারি।
নতুন বছর উপলক্ষে একদম ধামাকা চলতেছে কিন্তু দেখেন।
হ্যাঁ একদম নতুন বছর উপলক্ষে, একদম একদম একদম।
ওকে, আরে চমৎকার চমৎকার কালেকশন কিন্তু, মাত্র বারোশো পঞ্চাশ।
এই যে আরও কালার আছে হিউজ, হ্যাঁ বারোশো পঞ্চাশ। আবার এটা কিন্তু হ্যাঁ এটা সোয়াইট ভেলভেট, এবং এটার মধ্যে কালার পাবেন।
এটা কি সুইপ ভেলভেটে?
এটা ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা ভিতর সাইডটা দেখেন, হ্যাঁ একদম মানে কোনো চান্স নেই।
আচ্ছা এই যে ভাই বাতাস ঢুকবে না তো নাকি?
এবং এটা আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
এটা তো ভালো লাগতেছে কলার স্টাইলে,
এটা আনকমন, মানে হ্যাঁ এটা কলার স্টাইল, এটা খুবই আনকমন, কারণ এই টাইপের ইয়া ভার্সিটি জ্যাকেট সহজে পাওয়া যায় না।
মানে এটা হচ্ছে একটু শ্যাকেট স্টাইলের আর কি। হ্যাঁ, ভিতরে একটা টি শার্ট বা হাইনিক দিয়ে পরলেন খুবই চমৎকার লাগবে দেখেন।
জি জি এটা জি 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 এটা হ্যাঁ এটা এটা শ্যাকেট, শ্যাকেটের মধ্যে এখানে আর আর তিনটা কালার আছে দেখেন।
ওকে,
এটা হ্যাঁ এটা হচ্ছে এটা ভার্সিটি জ্যাকেট, বাট এটার স্টাইলটা একটু ভিন্ন, এটা হচ্ছে কট ফেব্রিক্সের, মানে শীতকে কাভার দেওয়ার জন্য কট কিন্তু অনেক হাই এটার মধ্যে।
এটা আবার কট কাপড়ের ভিতরে, কট ফেব্রিক্সের ভিতরে, চমৎকার। কালার আছে না এটাতে?
হ্যাঁ এটা এটা এটাই পাবে আবার এম এল এক্সেল, এটা তিনটা সাইজ থাকবে।
আচ্ছা, এম এল এক্সেল, এই যে হাতায় কিন্তু কাজ করা আছে, বডিটা, এগুলো সব স্ন্যাপ বাটন।
হ্যাঁ এটা আবার তিনটা সাইজ থাকবে। হ্যাঁ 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 এটা সব স্ন্যাপ বাটন। জি এটা হচ্ছে আপনার ইয়া একটা কালার, এটা হচ্ছে আপনার জি জি
এই যে কি ব্ল্যাক এর ভিতরে, ব্ল্যাক এবং মেরুন বা যেটাই বলে আর কি, এরকম ধরনের সুইট ইয়ার আর কি, এটা কট কাপড় বলে।
রাইট জি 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 কট কটের কট ফেব্রিক্সের মধ্যে এই যে ব্ল্যাক কালার সবার পছন্দের, কিন্তু ব্ল্যাকটা কিন্তু একদম সবাই নেয়।
আর শীতের মধ্যে কিন্তু কট কাপড় খুব ব্ল্যাক এর ভিতরে।
জি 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 এটা এম এল এক্সেল সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি আমরা ইনশাল্লাহ, যে শুধুমাত্র কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলে মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তবে সাইজ দিতে পারবেন? কত টাকা পড়বে এটা?
এগুলো চোদ্দোশো নব্বই টাকার প্রোডাক্ট মাত্র বারোশো পঞ্চাশ, ওই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
বারোশো পঞ্চাশ টাকা করে।
জি আচ্ছা, এই যে আরও আরও কালার হবে, এটাও সোয়াইট ভেলভেটের মধ্যে।
ওকে, দেন কিন্তু আরো আছে কালেকশন সোয়েট ভেলভেটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
আর এটার মধ্য থেকে একটা প্রোডাক্ট আছে যেটা আমরা বলছিলাম, এটা হচ্ছে একদম রিজনেবল নয়শো নব্বই টাকা মাত্র।
মানে হাজারের নিচেও আছে।
হ্যাঁ হাজার নিচে। তবে এটা বিষয় হচ্ছে এটা বোধহয় এক্সেল এক পিস প্রোডাক্টই আছে, এটা আমাদের স্টক শেষ।
আচ্ছা, নয়শো নব্বই টাকা।
যারা নয়শো নব্বই টাকা মাত্র। যে জি আমাদের আমাদের ঠিকানা হচ্ছে এটা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলা গলি বলা হয়, এটা আপনার ইউলুপের পাশে রাজভোগ সুইটসের ফোর্থ ফ্লোর।
ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো। আচ্ছা,
এখানে এসে, এখানে আমাদের হচ্ছে মূলত অনলাইন বিজনেস, আমরা সারা বাংলাদেশে মাল হোম ডেলিভারি করি, এটা ওয়ার হাউস টাইপের।
মানে একটা ওয়্যার হাউসের মতো আর কি। আচ্ছা,
তবে এখানে আপনি যদি আসেন একটু দুপুর দুইটা থেকে তিনটার পর থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত আপনি আসলে পেয়ে যাবেন ইজিলি।
আসলে ভালো হবে। আচ্ছা, মানে এটা একটা ওয়্যার হাউসের মতো, আপনারা আসলে এখানে মূলত তারা অনলাইনে বিক্রি করে, তারপরে যারা ফিজিক্যালি আসতে চান, দোকানে এসে নিতে চান, তারা দুপুরের দিকে আসবেন, তাহলেই হবে,
জি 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 তারা দুইটার পর থেকে রাত দশটা পর্যন্ত অ্যাভেলেবেল পাবে।
অ্যাভেলেবেল পাবে।
জি পরবর্তী আকর্ষণ থাকবে দেখেন, এগুলো কিন্তু হেভি জ্যাকেট এবং সবচেয়ে মোটাটা, এটার মধ্যে আমাদের কাছে পাতলাও আছে, কিন্তু দেখতে দেখা যাবে দেখেন এক এক কম্বলই হবে।
আচ্ছা, ওরে ভাই শ্যাকেট। আচ্ছা ভাই, এটা কম্বলের মতো মনে হইতেছে একদম।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকেই তেরোশো চোদ্দোশো পনেরোশো করে সেল করছে, কিন্তু হ্যাঁ আমরা আপনাকে একদম রিজনেবলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওইখানে রেখে নেন, তারপর আমরা দেখি একে একে করে।
এই প্রোডাক্টগুলো ভিতরটা আগে দেখা, এটা হলো জি এটা চেকের মধ্যে মোটা শেরপা, তবে আমাদের কাছে এটার মধ্যে পাতলা আছে, আমরা দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন চেকের ভিতরে মানে ভাই এইটা যদি পরে আমার মনে হয় যে কাশ্মীর বলেন সিকিম বলেন সব জায়গায় যেতে পারবেন, মানে এত গরম দেবে আপনাকে।
ও এটা এত গরম, তবে এটা দেখতে কিন্তু একই রকম, হ্যাঁ, কিন্তু এটার ভিতরে মোটা পাতলা হয়।
হ্যাঁ,
যারা কিনবে তারা কিন্তু সতর্ক থাকতে হবে।
মানে সেম প্রোডাক্টের মধ্যে মোটা পাতলা হবে।
এখন দেখতে, হ্যাঁ আমি আপনাকে সাথে সাথে একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এই ডিজাইন কিন্তু এক না, কিন্তু এইটা দেখেন, হ্যাঁ, আর এটা দেখেন হিউজ মোটা, মানে শুধু মোটা না, হ্যাঁ এটা হচ্ছে, এটাই অরিজিনাল জ্যাকেট।
আচ্ছা, একই তো মনে হইতেছে, সেটা তো পাতলা, এটা একদম কম্বলের মতো।
এটার কপি হিসেবে মানে একটু পাতলা মোটার মধ্যে এগুলাও অনেকে দামে সেল করে, বাট আমরা যেটা যে প্রাইস ন্যায্য দাম। জি
আচ্ছা, তো এটা তো উপর দিয়ে দেখার ইয়া বোঝা যায় না।
হ্যাঁ, উপর দিয়ে বোঝা যায় না, কিন্তু এই যে আমরা ভিতর পার্টটা দেখাই দিচ্ছি, এই জন্য যারা নেবেন তারা ভিতরের পার্টটা দেখবেন কম্বলের মতো একবারে।
আচ্ছা, একদম কালার আছে তিনটা সাইজ।
এবং এটা কালার পাবেন, এটা হচ্ছে একটা কালার, এম এল এক্সেল তিনটা সাইজ। আর প্রাইসটা আমি বলে দিব একদম রিজনেবল ভাইয়া, এটা বারোশো পঞ্চাশ, তেরোশো, চোদ্দোশো অনেকেই সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র এক হাজার নব্বই টাকায়।
কত কত করে? এক হাজার নব্বই টাকা।
একদম সেরা মোটা কোয়ালিটি, কিন্তু
আজকে চেকের ভিতরে শেকের ডাবল পকেটের মাত্র এক হাজার নব্বই টাকা। ভাই কালারগুলো দেখি একটু, এই যে উড়াধুরা কালার কিন্তু,
সবচেয়ে মোটা। হ্যাঁ কালার দেখেন, এই যে দেখেন, এটা চেক শার্টের মতো। এটা পরলে এটা পরার পরে কিন্তু কি হবে, অনেকে মনে করবে যে ভাই আপনি শার্ট পরে আছেন, কিন্তু ভিতরে কিন্তু তারা না না পরলে না।
শার্ট পরে আছে, ভিতরে জাস্ট একটা টি শার্ট পরবেন, আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে এটার সাথে হাইনেকও নিতে পারবেন, যারা হাইনেক নেবেন নক দিলে আমরা দিতে পারবো।
চমৎকার। আচ্ছা, এই যে আরেকটা চেকের ভিতরে খুবই চমৎকার।
জি জি, তো এই যে এগুলো, হ্যাঁ একদম আনকমন।
হ্যাঁ, খুবই চমৎকার দেখেন।
জি জি আনকমন।
আর এগুলো স্ন্যাপ বাটন, মানে আপনারা যখন এই বাটনটা খুলে ভিতরে একটা হাইনিক দিয়ে পরবেন না, দেখেন কতটা আউটলুকটা অন্যরকম লাগবে।
হ্যাঁ
চমৎকার।
আউটলুক লাগবে, এবং ওই যে ফাঁকি দেওয়ার সুযোগ নাই, ভিতরে কিন্তু থাকবে জিনিস একবার ইনশাল্লাহ কোনো।
আচ্ছা, দেখে নিবেন আপনারা। দেন আরেকটা কালার আছে।
হ্যাঁ এই যে আরেকটা কালার, জি
ওকে, তো এগুলো পড়তেছে কত আজকে? এক হাজার।
মাত্র এক হাজার নব্বই টাকা। সাইজ আবার অ্যাভেলেবেল, আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ চেস্টের ক্ষেত্রে হবে, মানে এম এল এক্সেল।
সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধু কুরিয়ার খরচ অ্যাডভান্স করলেই চলবে, কোনো প্রোডাক্টের মাল মূল্য কোনো অ্যাডভান্স করতে হবে না, চয়েস না হলে সাথে সাথে রিটার্ন, কোনো ধোকার দেওয়ার কোনো সুযোগ নেই ভাইয়া। আচ্ছা তাহলে এই শাকেটটা তো দেখলেন, এটা কিন্তু সবচেয়ে মোটা। এখন দেখেন এটার মধ্যে কার সাজিয়েছে কীরকম, এগুলা দেখতে কিন্তু এই যে বললাম যে একই রকম।
আচ্ছা, একই মনে হয়।
হ্যাঁ এবার দেখেন এই যে এই এই প্রোডাক্টগুলো হচ্ছে, হ্যাঁ এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার দেখতে কিন্তু একই রকম।
এটার নামও তো জ্যাকেট।
এটাও শ্যাকেট, তবে এটার সাথে টুপি আছে, ওটা কিন্তু টুপি নাই।
চাইলে টুপিটা আপনারা খুলে ইউজ করতে পারবেন। হ্যাঁ, ওই স্টাইলে, শার্ট স্টাইলে।
অবশ্যই এটা এটা টুপি খোলার, হ্যাঁ
এই যে টুপিটা দেখেন খোলার এখানে সিস্টেম আছে, চাইলে শুধু শার্টের মতো পরতে পারবেন।
তবে সবগুলোই স্ন্যাপ বাটনের, কোনো লোকাল কোনো ইয়ে বাটন না।
আচ্ছা, এই যে এটার ভিতরে কিন্তু আপনার কোনো শেরফা হবে না।
জি এটা শেরপা না, কিন্তু কিন্তু এটা যথেষ্ট মোটা, মানে ওইটার পরে সিরিয়াল হচ্ছে এইটা, বাট দেখতে কিন্তু দেখেন একই রকম, কিন্তু প্রাইসের দিক দিয়ে কিন্তু ভিন্ন হবে।
এটা যদিও মোটা, হুম, এইটা একই রকম উপর দিয়ে দেখতে। কত এটা?
এটা দিয়ে দেবো আজকে মাত্র, এটা দিয়ে দেবো মাত্র সাতশো নব্বই টাকায়, একদম রিজনেবল ভাই, অ্যাভেলেবেল এম এল এক্সেল তিনটা সাইজই পাবে, কিন্তু এটা যথেষ্ট মোটা।
সাতশো নব্বই। সাইজ আছে। দর্শকদের বলে যাই, মনে করেন শীত চলে গেছে, hoodie টা খুলে শার্টের মতো পরলেন,
হ্যাঁ এবং এটা মোটামুটি শীতের জন্য ইজিলি কাভার দিবে।
ইজিলি কভার করবে, পরবে।
মোটামুটি শীত কিন্তু পড়বে, বাংলাদেশে কিন্তু অনেক শীত পড়ে, মানে পড়তে পড়তে এক সময় কমে যায়, তো ওই সময় সুইটেবল প্রোডাক্ট এগুলা।
জানুয়ারিতে কিন্তু ভালো একটা ঠান্ডা পড়ে। ওকে, কালার আছে।
এবং এই যে কালার দেখেন, একটা একটা দুইটা কালার পাবেন।
ওকে,
এটার মধ্যে আরেকটা গ্রেড আছে দেখেন, গ্রেডের শেষ নাই।
হ্যাঁ, এই যে এইটা আবার আরেকটু পাতলা।
এই দেখেন এগুলো, এইটা হচ্ছে আরেকটু পাতলা, বাট এইটা এটার ওই পিছনে যে একই সিস্টেমের, হ্যাঁ এটাও শ্যাকেট বলা হয়, এগুলা দিয়ে দেবো আজকে মাত্র ছয়শো নব্বই টাকা করে দিয়ে দেবো, একদম রিজনেবলে।
হ্যাঁ, hoodie চাইলে খুলে ইউজ করতে পারবেন। ছয়শো নব্বই টাকা। চেকের ভিতরে ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ ছয়শো নব্বই, এটা এটাও ছয়শো নব্বই, এটাও ছয়শো নব্বই।
ওকে, দাম পড়বে ছয়শো নব্বই।
হ্যাঁ, তবে আরেকটা প্রোডাক্ট আছে যারা আরেকটু কমের মধ্যে নিতে চান, মানে আরেকটু পাতলা, এটার মধ্যে তিন চারটা গ্রেড বলছি, আপনারা কোয়ালিটি চেক করে নেবেন, কোনো ধোকা দেওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, ওকে, একদম।
এই এটা হচ্ছে আরেকটু পাতলা, এটাও পিছনে যে আপনার hoodie আছে, হুডিটা কিন্তু প্রিমিয়াম, এখানে দেখেন শেরপা দেওয়া আছে, কোনো জি জি বডিতে শেরপা নেই।
আর একটু পাতলার ভিতরে। হুম, শেরফা আছে। হ্যাঁ, এটা শুধু হুডিতে শেরফা, বাট বডিতে শেরফা নেই।
এটা যে আপনি গরম শীত দুই সময় ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো, এটা বারো মাসই পরা যাবে।
এটা বারো মাসই পরা যাবে।
এই প্রোডাক্টগুলো দিয়ে দেবো মাত্র পাঁচশো নব্বই টাকায়, একদম একদম।
পাঁচশো নব্বই অনলি ফর। কালারগুলো দেখি, এই যে ব্লুর ভিতরে,
এগুলা কিন্তু ভাই বেশি স্টক নাই, আগেই বলে দিচ্ছি,
এটা হচ্ছে পুরাই শার্ট। হ্যাঁ, পুরাই শার্ট, আপনার হালকা শীত থেকে শুরু করে বারো মাসই পরতে পারবেন এগুলো।
একবার পুরাই শার্ট। হ্যাঁ বারো মাস বলতে পারবে। একটা কালার, এই যে আরেকটা কালার খুবই প্রিমিয়াম কিন্তু, আর একটা হচ্ছে রেডের মধ্যে, মাত্র ফাইভ পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, একদম দাম পড়বে পাঁচশো নব্বই টাকা করে।
জি জি ভাই, আমাদের কাছে আরও কিছু কালেকশন ছিল। এটা হচ্ছে, এটাও আপনার শ্যাকেটের মধ্যেই, এটা কিন্তু হ্যাঁ চেকের মধ্যে, এটা আগে দেখেন একদম দূর থেকে আরও ভালো লাগবে।
ওকে, হ্যাঁ, এটা কিন্তু সুন্দর চেকের ভিতরে, তাই না? খুব ভালো লাগে কিন্তু দেখতে, সুন্দর লাগে। কারণ এগুলো পরলে ভিতরে একটা টি শার্ট পরলে সব থেকে বেশি ভালো লাগে, টি শার্ট বা হাইনেক।
হ্যাঁ এগুলো সবচেয়ে এনাফ, এবং এটা এতটুকুন মোটা আছে আপনাকে মিডিয়াম শীতে ইজিলি কাভার দিবে, কোনো জাম্পার বা কোট পরার দরকার নাই, এগুলা পরলেই এনাফ।
আচ্ছা, ওকে, এগুলো আসলে সাইজ হবে কয়টা ভাইয়া?
একটা কালার, এটা এটা এম এল এক্সেল আটত্রিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ চেস্টের ক্ষেত্রে হয়ে যাবে।
চেস্টের। ওকে, দাম পড়বে কত করে?
হ্যাঁ এগুলো দিয়ে দিচ্ছি একদম রিজনেবলে ভাই, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো নব্বই, একদম রিজনেবলে।
ছয়শো নব্বই। আচ্ছা, ছয়শো নব্বই টাকা করে।
এই হ্যাঁ হ্যাঁ কালারগুলো আগে দেখতে হবে, এই যে দেখেন, হ্যাঁ এটা জি স্ন্যাপ বাটন, এবং কোয়ালিটি নিয়ে কোনো ধোকা খাওয়ার সুযোগ নাই একদম।
হ্যাঁ, কালার আছে কিন্তু, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন। এগুলো সম্পূর্ণ স্ন্যাপ বাটন, সব স্ন্যাপ বাটনের ভিতরে, কম্প্রোমাইজ হবে না একদম।
এটার মধ্যে চারটা কালার, এই দুটা কালার দেখাইলাম, এই যে আরেকটা হচ্ছে দেখেন, এই যে ডিপ কালার, যারা একটু ডিপ পছন্দ করে তাদের জন্য আছে।
আচ্ছা, ও কালারগুলো দেখেন ডিপের ভিতরে। ওকে,
এগুলো লাইট দেখাইছি, এই যে দুইটা আছে ডিপ কালার, দেখেন ডিপ কালার, এটা মাত্র ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এগুলো পড়বে ছয়শো নব্বই টাকা করে।
এই ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু দূর থেকে খুবই প্রিমিয়াম হবে।
আচ্ছা,
হ্যাঁ
এছাড়াও তো দেখলাম যে আপনাদের কাছে আরো অনেক অনেক নতুন নতুন কালেকশন আছে।
ভাই, কালেকশনের একবারে ময়দানে চলে আসছেন আজকে আপনি, সব দেখাই দেবো ইনশাল্লাহ যত আছে।
আচ্ছা,
এরপরে চলে আসবে দেখেন একদম কম দামে আপনার সোয়েট শার্ট, তাও ভেলভেট সোয়েট শার্ট।
সোয়েট শার্টের ভিতরে, হ্যাঁ, এটা হচ্ছে টার্টেল নিকের ভিতরে ভেলভেট সোয়েট শার্ট।
এগুলো ভেলভেট সোয়েট শার্ট আপনি আগে হাতে ধরে দেখেন। হ্যাঁ হ্যাঁ আগে আপনি হাতে ধরে দেখতে হবে, তারপরে দাম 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 পরে, আগে আপনি কোয়ালিটি এবং প্রোডাক্টটা আগে দেখেন।
ডিজাইনটা দেখেন কত চমৎকার, একটু টার্টেল নিকের মধ্যে সেমি হাইনেক।
হ্যাঁ ডিজাইনটা দেখেন। হ্যাঁ হ্যাঁ এগুলো আন এগুলো কিন্তু আনকমন, এটা কিন্তু কমনের মধ্যে না।
ওকে,
এই যে সামনে যে ডিজাইন করা আছে, হ্যাঁ হ্যাঁ এটা রাইট রাইট, এটাও আপনার মিডিয়াম শীতে ইজিলি কাভার দিবে, কোনো ইয়া সোয়েট শার্টের মধ্যে সেরা কোয়ালিটি হবে।
মানে হুডির মতো পকেট আছে সামনে আবার সোয়েট শার্টের ভিতরে,
চারটা কালার আছে বুঝছেন।
চারটা কালার।
হ্যাঁ এই একটা কালার, এটাই আপনার একটু গ্রিন, মানে গ্রিনের মধ্যে একটু ডিপ, একদমই ইউনিক এবং প্রাইসটা হবে ইউনিক।
আচ্ছা, এই স্টাইলটা একটু ইউনিক আর কি, এই স্টাইলটা। কত করে?
কাস্টমারের এগুলোর দাম শুনলেই মনে করেন যে সে অবশ্যই কিনতে বাধ্য হবে ভাই।
আচ্ছা, কেমন?
এগুলা কিন্তু হিউজ দাম, আপনি মার্কেটে বা যেখান থেকে যাবেন হাজারে কমে নাই, আমরা দিত মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ, অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা এরকম ভেলভেটের শার্ট, যেটা hoodie র মতো পকেট থাকবে আর গলাটা একটা হাই টার্টেল নিক হবে।
এটা কিন্তু কোনো লো কোয়ালিটি না, আপনি ধরে দেখেন একদম একদম, হ্যাঁ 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 রাইট।
আচ্ছা, তারপর আরেকটা আছে বাটনের মধ্যে, হাফ বাটনের ভিতরে, হ্যাঁ সলিড কালার,
তো সেক্ষেত্রে আরও কালার পাবেন, এই যে হ্যাঁ হ্যাঁ জি, এই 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 প্রোডাক্টটার প্রাইসটা একটু বেশি পড়বে, এটা হচ্ছে আপনার সাতশো নব্বই।
সাতশো নব্বই।
হ্যাঁ, এই প্রোডাক্ট নাই, এক এক পিস দুই পিস আছে। আর এটা এটা সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, জি সাতশো পঞ্চাশ।
ওকে, সাতশো পঞ্চাশ করে। চমৎকার চমৎকার প্রোডাক্ট সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা দেখেন, এটা পড়বে সাতশো নব্বই, সাতশো নব্বই।
এছাড়াও তো আরও আছে। হুম, এই সাতশো নব্বই।
আর এই যে দেখেন স্প্রিংয়ের মধ্যে যারা আরেকটু, হ্যাঁ এটা এটা বেগি টাইপের, এটা আপনার স্প্রিংয়ের মধ্যে, যারা কোয়ালিটি সবগুলোই হাই, তবে এগুলো হচ্ছে আপনার হ্যাঁ স্প্রিংয়ের মধ্যে।
এটা মনে হয় একটু বেগি টাইপের না? আচ্ছা, হ্যাঁ, স্প্রিং ফ্যাব্রিক্সের ভিতরে একটু স্টাইলিশ প্রোডাক্ট।
তবে জি জি এটা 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 আপনি দেখেন, এটা মেরুনের মধ্যে বা জাম কালার যাই বলেন, হ্যাঁ এগুলো দিয়ে দিচ্ছি মাত্র, ওই যে বলছিলাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো দিয়ে দেবো ছয়শো নব্বই টাকায়, মানে শার্টের দামে দাম।
হুম, জাস্ট অসাধারণ। ছয়শো নব্বই টাকা। ওকে, ছয়শো নব্বই টাকা,
হ্যাঁ শ্যাকেট শ্যাকেটের দামে দাম ছয়শো নব্বই, মাত্র ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন ডিপ কালার, হ্যাঁ কফি কালারের মধ্যে ছয়শো নব্বই, এই যে ছয়শো নব্বই, মাত্র ছয়শো নব্বই।
ওকে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, ছয়শো নব্বই টাকা করে। আচ্ছা, ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ আরও কিছু প্রোডাক্ট পাবেন, একটু একে একে দেখাই।
তারপর কিন্তু
এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার আগে হিউজ মানুষ ইউজ করতো, এগুলো যদিও এখন একটু আপনার ডিজাইনটা চেঞ্জ হয়েছে, আগে কিন্তু এই গলার দিক দিয়ে এমন ছিল না, নর্মালি জাম্পারের মতো বা আপনার এইগুলো ইউজ করতো, বাট সোয়েটারের স্টাইল, রাইট।
ও ভাই, হ্যাঁ এরকম ছিল না, মানে সোয়েটারের স্টাইলে এগুলা, মানে জ্যাকেটের নিচে বা ব্লেজারের নিচে পরার জন্য বেস্ট, চাইলে সিঙ্গেলও পরতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। তবে এটা আপনার কিন্তু ইউজ করলে খুবই ওম দিবে, বুঝছেন নি? এটা ব্যাক সাইডটা কিন্তু আপনার, আমি আগে দেখাই নাহলে বুঝবেন না, ব্যাক সাইডটা একটু মানে ইয়া আছে আর কি।
আচ্ছা, হুম, একদম। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তো এটার কালার পাবেন চার পাঁচটা, এবং এগুলো একদম ধামাকা অফারে দিয়ে দিব।
কত করে পড়বে এগুলা?
এগুলো দিয়ে দিব ভাই, এগুলো তো আমরা সেল করছিলাম এক সময় ছয়শো ছয়শো পঞ্চাশ, এগুলো আজকে দিয়ে দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ একদম রিজনেবল,
ওকে, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকায় এরকম প্রিমিয়াম কোয়ালিটির ইয়া সোয়েটার, জি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, সোয়েটারগুলা পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা, কালার আছে।
কালার আছে চারটা, এই দেখেন
ওকে, এই যে কালারগুলো দেখেন জাস্ট, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ব্যাক সাইড দেখেন, হ্যাঁ এম এল এক্সেল তিন সাইজ।
সাইজ অ্যাভেলেবেল আছে,
এই যে লাইট কালারের মধ্যে যারা নেবেন, এই দেখেন, হ্যাঁ এটা ব্ল্যাকটা একটু প্রাইস পড়বে, কিন্তু ওটা আরেকটু ভারীও, বুঝছেন নি?
লাইট কালার ভিতরে, এটার ভিতর ব্ল্যাক কালারও আছে। আচ্ছা,
হ্যাঁ এখানে চারটা কালার, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে।
আর এই যে এটা দিব মাত্র, এটা কিন্তু সাতশো করে সেল করছি, এটা এখন দিয়ে দিচ্ছি ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা,
আমরা বলছি প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট, কথা কাজে মিল, দেখেন হ্যাঁ ছয়শো।
ছয়শো টাকা।
এর আর আরও আরও কিছু প্রোডাক্ট হবে হোয়াইট শার্টের মধ্যে, যে হ্যাঁ সুইপ শার্টের মধ্যে হবে।
আচ্ছা, সোয়েট শার্টের ভিতরে, ও এটা আবার একটু স্টিচের মধ্যে না, চায়না ফেব্রিক্সের মধ্যে, মাইক্রো স্টিচ, হুম, স্প্যান্ডিক্সের ভিতরে দেখেন,
জি জি, এটা এটা আপনি এগুলো চাইনিজ ফেব্রিক্সই বলে, তবে এটা হালকা স্প্যান্ডেক্স আছে, হ্যাঁ স্প্যান্ডেক্স আছে। আর এগুলো দাঁড়ান কালারটা আগে দেখতে হবে, দেখেন একদম মানে অরেঞ্জ কালার এটা, জি জি এটা এগুলো দিয়ে দিব একদম রিজনেবলে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায়।
জাস্ট চমৎকার লাগে আউটলুকটা, মাস্টার্ড কালার আর কি। কত করে? ছয়শো পঞ্চাশ,
এগুলো কিন্তু আমরা সাতশো পঞ্চাশ করে সেল করছি, বাট এখন একদম রিজনেবলে।
ছয়শো পঞ্চাশ করে।
এই যে দেখেন এই কালারটা দেখেন,
ওকে, হুম, কালারটা দেখেন, চমৎকার কালার।
হ্যাঁ এম এল এক্সেল সাইজ হবে অ্যাভেলেবেল, এবং যে কেউ যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবে।
ওকে,
প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য আরও সহজ, তারা শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে তাদের বাড়িতে যারা রিসিভ করবে তারা শুধু নাম ঠিকানা দিলেই ফোনও করবো না, মাল পাঠাই দেবো, হ্যাঁ একদম চলে যাবে, শুধু দুই দিন সময় দেবেন ইনশাল্লাহ, হোম ডেলিভারি।
একদম পটাক একদম চলে যাবে বাসার দুয়ারে। ওকে, এই যে আরেকটা লাইট কালার, ক্রিম কালার,
তিন কালার। এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হ্যাঁ অফ হোয়াইট বলেন বা ক্রিম বলেন, তিনটা কালার অ্যাভেলেবেল, মাত্র ছয়শো পঞ্চাশ, একদম রিজনেবল।
দাম পড়বে ছয়শো পঞ্চাশ করে।
জি আচ্ছা, এটা হচ্ছে আপনার ইয়া সোয়েট বেল বেলভেটের মধ্যে, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি।
সুইট ভেলভেটের ভিতরে।
হ্যাঁ এগুলো আমরা নয়শো নব্বই করে সেল করছি, বাট এখন আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকায়, বরাবর নয়শো,
ওকে, নয়শো টাকায়। ওকে, মাত্র পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা। কালার থাকবে তিনটা।
হ্যাঁ, এই যে দেখ, চমৎকার চমৎকার কালার কম্বিনেশন,
এই ব্ল্যাক কালার দেখেন, এটা কিন্তু যে কেউ নেয়, মানে যে কেউ ব্ল্যাক কালার একদম শীর্ষে থাকে ভাই।
আর পরলেই ভাল লাগে এগুলা।
এবং এগুলো কোয়ান্টিটি বেশি থাকবে না, দ্রুত অর্ডার করতে হবে।
ওকে, দাম পড়বে মাত্র নয়শো টাকা,
এই যে স্কাই ব্লু বা লাইট কালারের মধ্যে মাত্র নয়শো টাকা। এগুলো কিন্তু নয়শো নব্বই করে সেল করছি, বাট এখন নয়শো টাকা।
নয়শো টাকা।
একটু মোটার মধ্যে হবে, এটাই আপনাকে শীত কাভার দিবে ইজিলি।
আচ্ছা,
আরও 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 কালেকশন হবে। যারা আরেকটু মানে দেখতে আসলে একই রকম, কিন্তু বাজারে অনেক প্রকারের মাল দেয়, মানুষ অনেকে ধোকা দেয়, এর ভিতরে আমরা নাই ইনশাল্লাহ।
ওকে, হুম,
প্রোডাক্ট আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি কোয়ালিটি চেক করবেন, ভালো না লাগলে নিতে হবে না।
আচ্ছা,
আর এগুলো দেখেন দেখতে কিন্তু একই রকম, আপনি ধরে দেন, এটাও জি জি এটাও কন্ট্রাস্টের মধ্যে, কিন্তু এটা ভেলভেট ভেলভেট টাইপের মতো দেখতে, বাট এটা পুরোপুরি ভেলভেট না, এটার মধ্যে দু একটা কালার ভেলভেট হবে।
একদম কন্ট্রাস্টের ভিতরে, কন্ট্রাস্ট বডি। আচ্ছা, ওকে, হুম,
তবে এগুলো দিয়ে দিচ্ছি একদম রিজনেবলে। ছয়শো নব্বই টাকার প্রোডাক্ট ছিল, এগুলো পাঁচশো পাঁচশো নব্বই টাকা মাত্র।
পাঁচশো নব্বই টাকা, দাম পড়বে পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই।
হ্যাঁ পাঁচশো নব্বই। হ্যাঁ এই যে ব্ল্যাক কালার চলে আসছে দেখেন, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই।
এই যে যেটা নেবেন পাঁচশো নব্বই।
এগুলো মিস করবেন না, এই প্রোডাক্ট কিন্তু বেশি নাই, স্টক শেষ হয়ে যাবে।
আচ্ছা, দাম পড়বে পাঁচশো নব্বই।
এই যে দেখেন, হ্যাঁ সাইডে কিন্তু ভেলভেট লেদার করা আছে, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই।
ওকে, পাঁচশো নব্বই।
এবং আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা আরেকটু মানে অনেকে আছে যে না একটু প্রিমিয়াম চায় দামের মধ্যে, প্রোডাক্টও হেভি কোয়ালিটি।
তারপরে কোয়ালিটি ফুল। হুম,
এই যে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু মানে এমন মানে এমন কোয়ালিটি, এটা আমি কি বলবো, এগুলো হচ্ছে মার্কেটে এই যে প্রোডাক্টটা আগে দেখতে হবে দেখেন।
আচ্ছা, হুম, এটা দুইটা স্টাইল পড়তে পারেন, ব্লেজার স্টাইলে পড়তে পারেন, আবার এই যে এইভাবে পড়তে পারেন বাইকার স্টাইলে,
হ্যাঁ এবং এবং এটা মানে কি, এগুলো পরলে আপনাকে প্রিমিয়াম বলে ভুল হবে, এগুলো লাক্সারি প্রোডাক্ট। এগুলো চার হাজার টাকা শোরুমে অনেকেই সেল করতেছে, সাড়ে তিন চার, কিন্তু আমরা এর আগের ভিডিওতে পঁচিশশো টাকা দিয়েছিলাম এগুলা, কিন্তু এবার দিয়ে দিচ্ছি মাত্র ওই যে বললাম পঞ্চাশ, বাইশশো টাকা মাত্র।
লাক্সারি একদম। আচ্ছা, বাইশশো টাকায়, চমৎকার।
হ্যাঁ তবে এগুলো বেশি থাকবে না, কালার পাবেন আপনি দুইটা, দেখেন এটার মধ্যে কালার থাকবে দুইটা, জি জি আরেকটা দুইটাই কালার।
আচ্ছা, আর একটা কফি কালার আছে। হ্যাঁ, কফি কালার বা চকলেট কালার যেটাই বলে।
এগুলো অ্যাভেলেবেল সাইজ হচ্ছে এম এল এক্সেল, মাত্র বাইশশো টাকায়। কিন্তু এই প্রোডাক্টও বেশি নাই, দ্রুত অর্ডার করতে হবে।
বাইশশো টাকা, দাম পড়বে বাইশশো টাকা।
আরই হ্যাঁ আরেকটু প্রিমিয়াম যারা নিবে মিড রেঞ্জের মধ্যে, এটাও দেখেন, এটা চাইনিজ ফেব্রিক এক কথায়।
একদম। এটা কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন না?
হ্যাঁ ইউনিক ডিজাইন, এটার কালার ছিল কিন্তু কালার এখন এই মুহূর্তে একটাই আছে, যে জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কত করে?
এগুলো আমরা ষোলোশো নব্বই দিছিলাম ভাইয়া, এখন দিয়ে দেবো মাত্র আপনার পনেরোশো টাকায়, একদম অনলি পনেরোশো বরাবর, মানে একশো নব্বই টাকা ডিসকাউন্ট হয়েছে।
পনেরোশো টাকায়। দাম পড়বে পনেরোশো টাকা। ওকে, পনেরোশো টাকায়।
এটা একটাই কালার পাবে। তো আমাদের কাছে আরেকটু গর্জিয়াস, মানে এটা একটু ইউনিক টাইপের, এটা জি কট ফেব্রিক্সের মধ্যে, তবে এটা শুধু কট না, এটা সেলাই ফিনিশিং কোয়ালিটি সব দিক দিয়ে আপনি যাচাই করে নেবেন।
হুম, এটা কটের ভিতরে না?
কালার থাকবে দুইটা, এবং এটার সাথে কিন্তু সেট মিলায়ও প্রোডাক্ট পাবেন, আমরা ছবি দিয়ে দিব।
আচ্ছা,
এটা বেগি প্যান্ট আছে এটার সাথে। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আমরা নয়শো নব্বই করে দিছিলাম, এখন হচ্ছে মাত্র আটশো নব্বই টাকা।
ওকে, আটশো নব্বই টাকা। এটা হচ্ছে সিঙ্গেল।
হ্যাঁ, এটা সিঙ্গেল।
ওকে
আর যদি বেগি প্যান্ট নেন সাথে, সেটার সাথে আর আটশো টাকা যোগ হবে, কারণ একটা বেগি প্যান্টের দাম বাজারে হাজার টাকা, ভাবসাব দিচ্ছে আটশো টাকায়, একদম রিজনেবল।
ওকে, আটশো টাকায়।
দুইটা কালার, এটা ক্রিম আর মানে একটু লাইট ডিপ আছে আর কি। ট্রেন্ডি কিছু প্রোডাক্ট পাবেন, এটা কিন্তু একদম ট্রেন্ড দেখেন।
আচ্ছা, ও ভাই বেগি যেটা হাফ বডি hoodie না?
হ্যাঁ, এগুলা drop shoulder hoodie, মানে ড্রপ শোল্ডার টি শার্ট দেখছেন, শার্ট দেখছেন, এখনও কিন্তু hoodie দেখেন নাই, এই যে চলে আসছে।
half drop shoulder hoodie যেটা। আচ্ছা, hoodie নাই।
কালার হবে দুইটা।
আচ্ছা, খুব চমৎকার কিন্তু দেখেন।
আগে ফেব্রিক দেখেন, এটা সম্পূর্ণ স্প্রিং স্প্রিং ফেব্রিক্সের মধ্যে, স্প্রিং ফেব্রিক্স এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে।
আচ্ছা,
সামনে পিছনে, সামনে একটু কাজ করা আছে, দুইটা কালার হবে।
ওকে,
এগুলো কত দিব বলেন ভাই?
কত করে?
এগুলো তো যারা না নিবে তারা লসের মধ্যে পড়বে। এম এল এক্সেল তিনটা সাইজ, সারা বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ,
এগুলো আমরা দিছিলাম হচ্ছে বারোশো পঞ্চাশ করে, এখন দুইটা কালার আছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা আনকমন। এগুলো কিন্তু সব জায়গায় টাকা থাকলেও পাওয়া যায় না ভাই।
ওকে, চমৎকার, এগারোশো টাকা।
হ্যাঁ, এগুলো সব জায়গায় টাকা থাকলে পাওয়া যায় না। দুইটা কালার, পিছন সাইডটা ফ্রেশ, সামনে হচ্ছে ডিজাইন।
আচ্ছা, একটু ডিজাইন করা।
হ্যাঁ, আর একটু প্রিমিয়াম কোয়ালিটি যারা hoodie খুঁজতেছে, মানে একটু আনকমন আর কি, তাদের জন্য নিশ্চয়ই কিন্তু এই যে দেখেন পাঁচটা কালার, সামনের পার্টটাকে দেখেন, এই যে সামনে কিন্তু ডিজাইন করা আছে এবং পকেটও আছে, ব্যাক সাইডটা ফ্রেশ থাকবে।
আচ্ছা, এই ওকে, ডিজাইন করা আছে একদম,
এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একটু হাতে লাগলে ধরে দেখতে পারেন।
যে চমৎকার কিন্তু কোয়ালিটিটা।
হ্যাঁ, খুবই ভালো হবে ইনশাল্লাহ। কালার থাকবে পাঁচটা। এগুলো কত দিব বলেন?
আচ্ছা, কত?
আগে কালারগুলো দেখাই, দাম পরে, আগে কালার দেখেন।
পনেরোশো। <laughs> লেমন কালার দেখেন, লেমন কালার আছে, মাস্টার্ড কালার আছে।
হ্যাঁ, সেই কালার। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু লেডিস কালার, মানে অনেক মহিলারাও এটা ব্যবহার করতে পারবে, যারা আপু আছে নিয়ে নেন।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটু কাঠালি কালার বা আপনার ওই যে ব্রাউন কালার বলা হয়, এটা হচ্ছে এই একটা কালার।
হ্যাঁ, আচ্ছা,
তিনটা কালার হলো, সবার পছন্দের ব্ল্যাক আছে।
ব্ল্যাকের ভিতরে পনেরোশো,
হ্যাঁ, এগুলো প্রাইস কত দিব বলেন ভাই? পনেরোশো টাকা না, আমরা ভাবসাব একদম পানির দামে প্রোডাক্ট সেল করে। এগুলা দিয়ে দিব আজকে হচ্ছে মাত্র এগারোশো নব্বই টাকায়।
এগারোশো নব্বই আজকের জন্য এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই, তিনশো দশ টাকা আপনার জন্য ডিসকাউন্ট, যান।
ওকে, এগারোশো নব্বই টাকা।
ওকে, একদম এগারোশো নব্বই। আমাদের কাছে আরেকটু ট্রেন্ডের মধ্যে দেখেন, এটা হচ্ছে ওই কট ফেব্রিক্সের মধ্যে hoodie, বাট এটার একটা বিশেষত্ব হচ্ছে এই প্রোডাক্ট হচ্ছে আমি দুই তিন বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারি।
হুম, কটের ভিতরে, মানে এত কোয়ালিটি ফুল।
মানে কোয়ালিটি ফুল শুধু না, সেলাই ফিনিশিং তো আছেই, এটা মানে এটা এমনই থাকবে ভাই।
আচ্ছা,
কোয়াড ফেব্রিক্স হলো অন্য রকমের ফেব্রিক্স, যেখান থেকেই নেন কোয়াড ফেব্রিক্স যদি নেন আমার থেকে নিতে হবে এমন না, যেখান থেকে নেন আমি একটা সলিউশন দিচ্ছি, এটা পরে দুই তিন বছরও কিছু হয় না, তবে মান যদি ভালো হয় তাহলে।
মানে সহজে নষ্ট হবে না, কিছু করা যায় না।
আবার অনেকে দেখাবে একটা দিবে আর একটা ওর ভিতরে আমরা নাই, আমরা এগুলো দিয়ে দিচ্ছি একদম কমে।
আচ্ছা, এইগুলোর দাম থাকতেছে কত?
এটা এটা ভাই একদম রিজনেবল, একদম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এমন প্রিমিয়াম কোয়ালিটি, দুটা কালার দেখেন, এটা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
ওকে, দাম পড়বে নয়শো পঞ্চাশ। আচ্ছা,
এবং আমাদের কাছে স্প্রিং ফেব্রিক্সের মধ্যেও কিছু প্রোডাক্ট হবে, দেখেন আগে ফেব্রিক্সটা দেখেন।
হুম, এই যে, আচ্ছা, এটার মধ্যে এবিসিডি যা আছে সবই দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ এবিসিডি যা আছে সব, এটার মধ্যে কালার হবে আরও। জি, এই যে এই চারটা কালার হচ্ছে এই এই স্টাইলের মধ্যে।
হ্যাঁ আচ্ছা,
এগুলো হচ্ছে বাজারে বারোশো পনেরোশোর কমে না, এটা অনেক ভারী হবে।
হুম,
এটা কিন্তু hoodie এবং এটা ফেব্রিক্সটা হচ্ছে স্প্রিং ফেব্রিক্স।
স্প্রিং ফেব্রিক্সের ভিতরে।
এটা আপনি যেখান থেকেই নেবেন এই দামটা মানে নামটা বললে পরে ওরা চিনবে।
ওকে,
এগুলো আমরা দিয়ে দিব মাত্র ভাই নয়শো নব্বই টাকায়, মানে হাজার যাইতে হবে না, হাজারের আগেই হচ্ছে hoodie পাওয়া যাবেন।
নয়শো নব্বই টাকা,
কালার দেখেন একদম এই যে প্রিমিয়াম কোয়ালিটি, China spring fabric, সামনে পকেট আছে, এই যে ডিজাইন আছে দেখেন হাতে।
নয়শো নব্বই টাকার ভিতরে এই ধরনের চায়না কাপড়ের যে hoodie গুলো। ওকে,
এই যে এটা হচ্ছে আপনার বেস কালারের মধ্যে, এটাও আরেকটা কালার।
হুম, আচ্ছা, ওকে,
ওকে, আরও কিছু hoodie হবে, এগুলো একটু কমের মধ্যে, যারা আর একটু কমের মধ্যে চাচ্ছেন।
হ্যাঁ তারা নিতে পারেন এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে স্মার্ট লেখা আছে, মানে তিনটা কালার। তো এই তিনটা কালার হচ্ছে, এগুলো দিয়ে দিব মাত্র আপনার আটশো নব্বই টাকা।
ওকে, আটশো নব্বই টাকা।
হ্যাঁ, আটশো নব্বই, কালার পাবেন তিনটা,
আচ্ছা, তিনটা আটশো নব্বই।
আটশো নব্বই কপি কালার, আটশো নব্বই।
ওকে, দাম পড়বে এগুলো সব আটশো নব্বই টাকা করে।
এটা কিন্তু এই যে ডিজাইন আছে দেখেন, আটশো নব্বই।
আচ্ছা,
জি ভাই, বলছিলাম ওই যে ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট, এই প্রোডাক্টগুলোতে ফিফটি পার্সেন্টেরও অনেক বেশি ডিসকাউন্ট থাকবে।
ওকে, ডিসকাউন্ট থাকবে
ষোলোশো ছিল, পনেরো ষোলোশো ছিল, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা এখন।
হ্যাঁ, কালার থাকবে তিনটা, এই একটা কালার, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে কোচ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সবার পছন্দ।
আচ্ছা, ওকে, ব্ল্যাকের ভিতরে।
এটা কিন্তু হাইনেক করা আছে, এই হাইনেক বলতে মাস্ক hoodie আর কি, সরি, এটা হচ্ছে মাস্ক মাস্ক hoodie,
আচ্ছা, দাম পড়বে আটশো টাকা।
মাত্র আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা।
ওকে, হুম
চেক করে নিতে পারবেন শোরুম ভিজিট করে। আর আর আরও কিছু কালার হবে, এটা হচ্ছে hoodie র মধ্যেই, এটা আপনার স্প্রিং ফেব্রিক্সের মধ্যেই দেখতে, বাইক যারা রাইড করে এই প্রোডাক্ট, হ্যাঁ এগুলো দিয়ে দিচ্ছি ভাই একদম মাত্র পানির দামে ছয়শো নব্বই টাকা।
হুম, তাদের জন্য বাতাস ঢুকবে না। ছয়শো নব্বই টাকা আজকের জন্য, ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই।
এগুলো আটশো নয়শোর কমে নাই, কিন্তু আমরা দিচ্ছি ছয়শো নব্বই। সব প্রোডাক্টের ডিসকাউন্ট, সবগুলোতে ডিসকাউন্ট থাকবে।
ওকে, ছয়শো নব্বই টাকা থাকবে।
এই যে ডিসকাউন্ট ছয়শো নব্বই, জি সরি কালারে যে আরেকটা তিনটা কালার ছয়শো নব্বই টাকা।
হুম, ছয়শো নব্বই। ওকে,
পানির দামে hoodie সেল করে দিব একবারে। কালার থাকবে কিন্তু হিউজ, এখানে কালার যদি দেখা যাচ্ছে না, আমি কি দেখাবো দেখেন একটু ক্যামেরাটা এনে, দশ বারোটা কালার তো আছে, আরও স্টকে আছে, সবগুলো ভাই দেখানো পসিবল না, তবে আমি ধারণা দিয়ে দিচ্ছি।
অনেকগুলি কালার আছে। আচ্ছা, অনেক ধরনের কালার আছে। ওকে,
দেখেন এই যে
এগুলো কত করে পড়বে?
এগুলো হচ্ছে ভাই মাত্র ছয়শো করে সেল করছি, এখন মাত্র একটা পাঁচশো।
একটা পাঁচশো।
এটা ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডটা দেখাতে একদম অন সাইড ব্রাশ করা, কোনো মানে প্রোডাক্ট কিনে কোনো প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না ইনশাল্লাহ।
হুম, ওয়ান সাইড ব্রাশ হবে।
এটা হবে একটা পাঁচশো।
ওকে, একটা পাঁচশো,
আর এখান থেকে যত কালার আছে তিনটা একবারে নিলে বারোশো টাকায়, বারোশো।
তিনটা নিলে একসাথে বারোশো,
আগে কিন্তু আমরা তিনটা পনেরোশো করে সেল করছি, একটা পাঁচশো টাকা, তিনটা নিলে বারোশো।
বারোশো টাকা।
কালারগুলো আমি একটু দেখাই দিই জাস্ট।
Okay,
এটা কফি কালার, এই যে নেভি ব্লুর মধ্যে, back side কিন্তু সব ব্রাশ।
navy blue colour,
আর একটু ডিজাইনের মধ্যে আছে, যারা এই যে একটু ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার গ্রিন, গ্রিনের মধ্যে এই সবার পছন্দ স্কাই ব্লু।
হুম, গ্রিন কালার, আকাশি কালার, হুম, কালার আছে অনেক।
এই দেখেন এটা ব্রাউন কালার বলে অনেকে।
এগুলো এক পিস পাঁচশো, তিন পিস নিলে বারোশো টাকা।
হ্যাঁ, তিন পিস বারোশো টাকা।
ওকে, এক পিস পাঁচশো, তিন পিস বারোশো।
জি জি জি।
চমৎকার চমৎকার কালার, ডিজাইন, সাইজ আছে।
এই যে এটা কিন্তু ওমেন্সরাও পড়তে পারে, পিঙ্ক কালারের মধ্যে আরেকটা আছে, এটা একটু ডিজাইন করা আছে, ডিজাইনের মধ্যে আছে।
হুম, আচ্ছা,
আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিয়ে দিব।
ছবি দিয়ে দিবেন।
হ্যাঁ, সব কালেকশন আসলে দেখানো পসিবল নাই। দেখেন একটু ডিজাইন করা আছে, ডিজাইন ছাড়াও আছে, সলিড আছে, সলিড ছাড়া, কিন্তু প্রাইস সব সেম।
ওকে, ছাড়া।
এই দেখেন ব্ল্যাক এবং এই যে মানে এগুলো কিন্তু খুবই running running product, running colour, সবাই এগুলো চয়েস করে, ব্ল্যাক এবং মেরুন।
আচ্ছা, একদম মেরুন যেটা
এগুলো এই পাঁচশো করে, তিনটা নিলে বারোশো, একদম বারোশো পানির দামে।
বারোশো টাকা।
জ্যাকেটের মধ্যে একটু ভারী জ্যাকেট, এটা hoodie আছে, এটা hoodie ছাড়া, এটার কিন্তু কম্বো আকারে নিতে পারেন।
আচ্ছা,
এগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, এইটা বারোশো টাকা, এটা বারোশো, এটা পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, এগুলো পড়বে বারোশো করে, পনেরোশো টাকা।
এটা চাইলে সেট নিতে পারবে।
আচ্ছা,
এই যে আমাদের কাছে বেজি কিছু বেগি কালেকশন আছে, আপনি বেগি দিয়ে দিচ্ছি ভাই আটশো, সাড়ে আটশো করে সেল করছি, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বেগির প্রাইস পড়বে কত করে আজকে? সাতশো পঞ্চাশ।
এটা কিন্তু একটু ডিজাইনের মধ্যে হবে, কালারগুলো আমি সব দেখাই দিচ্ছি।
ওকে, এগুলো পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
ওকে, এই যে সাতশো পঞ্চাশ, ছয়শো নব্বই।
সাতশো পঞ্চাশ। এই এক কালারগুলো আবার ছয়শো নব্বই। এটার ভিতরে কালার আছে তিনটা, আমি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, এগুলো সাইড লেসের ভিতরে
এই যে অলিভ কালার, এটা জি জি এটা হচ্ছে আপনার ইয়া, আর এটা আবার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি, বেগির সাইজ হবে এম এল এক্সেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে।
বেগের সাইজ হবে কয়টা?
এই কোয়াটের মধ্যে আছে, হ্যাঁ কটগুলো, জি জি কটগুলো এইট হান্ড্রেড, আটশো টাকা।
হ্যাঁ, ওই যে যে কট কাপড়ের hoodie গুলো দেখছে ওইগুলোর সাথে ম্যাচিং করে আবার, হ্যাঁ, চাইলে বেগেও নিতে পারবেন আটশো করে।
জি জি কটগুলো হচ্ছে আটশো করে। এই দেখেন অসাধারণ সব বেগি।
হুম,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, পিওর ব্ল্যাক।
ব্ল্যাকের ভিতরে
আমাদের কাছে ভাই জগার্সও পাবে, বুঝছেন, জগার্সের হিউজ কালেকশন আছে।
যারা জগার্স নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ দেখেন জগার্সগুলো এগুলো আগে কালারগুলো দেখাই দিই।
ওকে, একদম চমৎকার চমৎকার জগার্স।
হ্যাঁ এই দেখেন, এই যে একটা কালার,
আচ্ছা, দাম পড়বে
দাম পড়বে জগার্সগুলো একদম আপনার এখানে যা আছে সাতশো নব্বই টাকা মাত্র, সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা। ওকে, সাতশো নব্বই টাকা করে। হুম, যেটাই নেবেন সাতশো নব্বই টাকা,
এই যেগুলো সব সাতশো সাতশো নব্বই টাকা। আর এই প্রোডাক্টটা, এটার মধ্যে কয়েকটা কালার আছে, এগুলো হচ্ছে আপনার মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এই যে দুইটা কালার পাঁচশো করে, মাত্র পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড করে। আচ্ছা, পাঁচশো করে।
আর বাকি এই যে দেখেন কালারগুলো দেখেন, কালার ডিজাইনের শেষ নাই।
প্রচুর কালার ডিজাইন সাইজ আছে। হ্যাঁ, সাতশো নব্বই।
সাতশো নব্বই মাত্র, সাতশো নব্বই। এই যে সাইড পকেট আছে কিন্তু, অনেকে সাইড পকেট একটু ডিজাইনের মধ্যে সাতশো নব্বই।
আচ্ছা, সাইড সাতশো নব্বই টাকা করে।
প্রিমিয়াম হবে ভাই, এগুলো কিন্তু লো কোয়ালিটি না, প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
পিছনে যে ডিজাইন দেওয়া আছে দেখেন, এটা আবার পাঁচশো, ওই পাঁচশো রেঞ্জের মধ্যেই একটা প্রোডাক্ট।
সাতশো নব্বই টাকা। ওকে,
এটা সাতশো নব্বই, সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা। হ্যাঁ, কালার size design
আর কিছু ফর্মাল প্যান্ট আছে, formal আছে, জিন্স আছে। জিন্সগুলো হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
five hundred.
এই ফর্মালগুলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ফর্মাল ফর্মালের মধ্যে ওই যে চেকের মধ্যে হবে, চেক আছে দেখেন, সাতশো পঞ্চাশ, এই যে সাতশো পঞ্চাশ শেষ।
ওকে, সাতশো পঞ্চাশ। ওকে, তো মোটামুটি অনেক অনেক প্রোডাক্ট দেখলাম ভাই। যারা আপনাদের শোরুমে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
তারা ভাইয়া আমাদের হচ্ছে এটা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, এটা রামপুরার দিকে যেতে হাতের বাম দিকে আমাদের রোডটা, মানে আমাদের অফিসটা পড়ছে। এটা হচ্ছে ইউলুপের পাশেই রাজভোগের চারতলা।
এটা হচ্ছে বাড্ডার ইউরোপের পাশেই।
হ্যাঁ, মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, ইউলুপের পাশে রাজভোগ সুইটসের ফোর্থ ফ্লোর।
আচ্ছা
এছাড়াও আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কানেক্ট হবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা লাগলে ডিটেলস দিয়ে দেবো, ম্যাপ ম্যাপের আইডিয়াও দিয়ে দিব, ম্যাপ দিয়ে দিলে আপনি ওইভাবে চলে আসতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবে।
সারা বাংলাদেশ নিতে পারবে, শুধুমাত্র কুরিয়ার খরচ মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হয়, কারণ এই টাকাটা আমাদেরও অ্যাডভান্স করতে হয়, এই জন্য নেই, নাহলে কোনো টাকাও লাগতো না। শুধু অর্ডার করলেই আমরা পাঠাই দিব, দুই দিনের মধ্যে পাই দেবেন ইনশাল্লাহ।